কোন বৃহত্তম সংখ্যা দ্বারা একশো তেইশ, একশো আটাত্তর এবং দুশো চুয়াল্লিশকে ভাগ করলে প্রতি ক্ষেত্রে একই ভাগশেষ থাকবে? তাহলে আমাদের এমন একটা বৃহত্তম সংখ্যা নির্ণয় করতে হবে যার দ্বারা one twenty three, one seventy eight এবং টু ফর্টি ফোরকে ডিভাইড করলে পরে আমরা একই রিমাইন্ডার পাবো। এটা লসাগু গসাগু, এটা ভালো অ্যাপ্লিকেশন। তাহলে আমাদের যে তিনটে সংখ্যা দেওয়া আছে, একটা হচ্ছে one twenty three, one seventy eight এবং টু ফর্টি ফোর। আমরা মনে করি যে মনে করি বৃহত্তম সংখ্যাটি হচ্ছে কিউ এবং ভাগশেষ যেটা সবার ক্ষেত্রে একই থাকবে সেটা হচ্ছে আর। তাহলে এই ওয়ান টোয়েন্টি থ্রিকে যদি আমি কিউ দিয়ে ভাগ করি, তাহলে মনে করি ধরো আমার ভাগফল হলো এ এবং ভাগশেষ থাকবে আর। তাহলে আমরা লিখতে পারি যে one twenty three equals to A into Q plus R, এটাকে নাম্বারিং দিলাম ওয়ান। এবং একইভাবে ওয়ান সেভেন্টি এইটকে যদি কিউ দিয়ে ভাগ করি তাহলে ভাগশেষ ভাগফল মনে করলাম বি, তাহলে B into Q plus R, এটা দু নাম্বার। এবং টু ফর্টি ফোর এর ভাগফল যদি সি হয় তাহলে C into Q plus R, এটা তিন নাম্বার। কারণ আমরা জানি যে ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, আমরা এটা কাজে লাগিয়েছি। এবার কাজ করি যে থ্রি মাইনাস ওয়ান, এই তিন নাম্বার থেকে এক নাম্বার বাদ দিচ্ছে, কত হবে two forty four minus one twenty three, তাহলে হচ্ছে one two one equals to R R কেটে যাচ্ছে, তাহলে কিউ এ কিউ না C Q, C Q minus A Q equals to Q into C minus A, R Two minus one, one seventy eight minus one twenty three মানে fifty five equals to B cube minus A cube equal to Q into B minus A, মানে আর আর কেটে যাচ্ছে। তাহলে যেহেতু কিউব একটা বৃহত্তম সংখ্যা যে কী করছে না উভয়কেই বিভাজ্য, তাহলে কিউ কী হবে না ওয়ান টোয়েন্টি ওয়ান এবং ফিফটি ফাইভের গসাগু। আমরা গসাগু কীভাবে করি, তাহলে ফিফটি ফাইভ আর ওয়ান টোয়েন্টি ওয়ান, তাহলে টু গেল, পাঁচ থাকলো এক, এগারো, হচ্ছে one one fifty five five, এই তাহলে এগারো হচ্ছে আমাদের গসাগু। অতএব ওয়ান টোয়েন্টি ওয়ান ও ফিফটি ফাইভ এর গসাগু হচ্ছে ইলেভেন, অতএব নির্ণেয় বৃহত্তম সংখ্যা হচ্ছে এগারো। এই হচ্ছে আমাদের আনসার। এখন দেখো এখানে আমরা যেহেতু ডিটেলসে আলোচনা করেছি যে একটা অঙ্কের মধ্যে ভেতরে কী কাজকর্ম হয়, এখন যদি এটা আমরা শর্টকাটে করতে চাই বা ফাইভ সিক্সের লেভেলে যদি করতে চাই, সেক্ষেত্রে আমরা কি করব যে one seventy eight minus one twenty three এটা বিয়োগ করব, কত আসবে ফিফটি ফাইভ এবং two forty four minus one twenty three একই সংখ্যা দিয়ে বাকি দুটোকে বিয়োগ করব, এর বিয়োগফল আসবে ওয়ান টোয়েন্টি ওয়ান। এবার এই দুটো সংখ্যা কী করবো না গসাগু বের করব, গসাগু হচ্ছে ইলেভেন। এই ইলেভেন হচ্ছে আমাদের নির্ণেয় বৃহত্তম সংখ্যা, যার দ্বারা এই one twenty three, one seventy eight এবং টু ফর্টি ফোরকে যদি ডিভাইড করি তাহলে একই ভাগশেষ পাবো। এখানে আমি ভাগ করে দেখি যে একই পাচ্ছি কি না, যে তাহলে ইলেভেনকে ইলেভেন দিয়ে ওয়ান টোয়েন্টি থ্রি ভাগ করো, ওয়ান ইলেভেন, তাহলে টু থ্রি, আবার ওয়ান, না টু যাবে, টু দাও টোয়েন্টি টু, তাহলে রিমাইন্ডার কত হচ্ছে না ওয়ান, এখানে ভুল করলাম, এটা হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ভাগশেষ যাবে, তাহলে ওয়ান ওয়ান, তাহলে রিমাইন্ডার এলো টু। আবার ধরো যদি ওয়ান সেভেন্টি এইট একে যদি আমরা ইলেভেন দিয়ে ভাগ করি, তাহলে one eleven six eight six দাও সিক্স সিক্স, তাহলে টু। আবার ইলেভেন দিয়ে two forty four, two twenty two, two twenty two, two, তাহলে দেখো তাহলে কি হচ্ছে, বৃহত্তম সংখ্যা হচ্ছে ইলেভেন এবং প্রতি ক্ষেত্রে দেখো ভাগশেষ হচ্ছে একই আছে টু, ঠিক আছে। তাহলে আমাদের আনসার হচ্ছে ইলেভেন। তাহলে এই অঙ্কটা আমরা দুভাবে করে দেখালাম, একদম ডিটেলসে আলোচনা করা হয়েছে এবং শর্টকাট মেথড আমরা এভাবে করতে পারি। তাহলে এখানে আমাদের যেটা মেন কাজে লাগছে যে ভাজ্য সমান ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, এটা কিন্তু আমাদের মূল ফর্মুলা। এটা কাজে লাগিয়ে আমরা এগুলোকে লিখতে পারছি।